শর্টকাট নিয়মে অঙ্কটি শিখুন। দুটি সংখ্যার লসাগু একশো বিরানব্বই এবং গসাগু ষোলো। একটি সংখ্যা আটচল্লিশ হলে অপর সংখ্যাটি কত? দেখুন, এমনিতে লং প্রসেসে অনেক সময় লাগবে এবং মনে রাখাও কষ্টকর, তাই আমরা শর্টকাট নিয়মে অঙ্কটি শিখব। দেখুন, এর একটা সূত্র আছে অপর সংখ্যাটি নির্ণয় করার, লসাগু ইন্টু গসাগু divided বাই একটি সংখ্যা। এরপর দেখুন, লসাগু দেওয়া আছে একশো বিরানব্বই এবং গসাগু দেওয়া আছে ষোলো, তাহলে উপরে বসিয়ে দেবো একশো বিরানব্বই ইন্টু ষোলো, আর নিচে একটি সংখ্যা দেওয়া আছে আটচল্লিশ। এরপর এদের মধ্যে দেখুন কাটাকাটি যায়, ষোলোকে আটচল্লিশ দিয়ে কাটা যায় তিন, ওকে, তাহলে নিচে তিন হয়ে গেল। এরপর একশো বিরানব্বইকে তিন দিয়ে কাটা যায়, তাহলে তিন ছয় আঠেরো, ঠিক আছে, উনিশ আছে, তাহলে এক হাতে থাকলো বারো, তিন চার বারো, তাহলে উপরে থাকলো কিন্তু চৌষট্টি। সমস্ত কিছু কাটাকাটি করার পরে উত্তর হলো চৌষট্টি, অর্থাৎ অপর সংখ্যাটি চৌষট্টি। এরকমভাবে সহজ নিয়মে এবং শর্টকাট নিয়মে আপনারাও কিন্তু এই ধরনের অঙ্ক খুব তাড়াতাড়ির মধ্যে উত্তর বের করতে পারবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।